হয়তো।
মর্নিং মর্নিং গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। চলো চলো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা না দু তিন দিন থেকে জোগাড় করে টোটাল একটা ভিডিও বানিয়েছি। এই শীতের সাথে সাথে কি বলো তো, ভিডিও করার এনার্জিটাই কমে গেছে। মানে কাজ করার এনার্জিও যেমন কমে গেছে, ভিডিও করার এনার্জিও কমে গেছে। আর এডিটের কথা তো বলতেই নেই, যারা ভিডিও এডিট করে তারাই জানে যে ওটা যে কি বাজে কাজ, এক নম্বরের বাজে কাজ হচ্ছে ভিডিও এডিট করা। মানে ওর থেকে মনে হয় যেন রান্না বান্না করা অনেক সোজা। তো যাই হোক, এর জন্য অনেকটা পিছিয়ে পড়ছি ভিডিও এডিট করার জন্য। প্রচুর স্টকে ভিডিও রয়েছে, বাট ওই এডিট করতে ইচ্ছে করছে না, মানে সারাদিন ধরে আর ভালো লাগছে না, এই টাইপের ব্যাপার চলছে। তো একটা ছোট্ট একটা ব্লগ, ছোট্ট না বলবো না বড় বলবো জানি না, দু তিন দিন একসাথে রয়েছে। সকালবেলায় উঠে উঠেই তো দেখলে সবজি টবজি কাটাকুটি করে একটু রান্নাবান্না বসালাম। আর এইদিকে বরকে দিয়ে একটু কাচাকুচি করাচ্ছি, কারণ আমার শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না, মানে ওখান থেকে আসার পর থেকে শরীরটা ঢিস ঢিস করছে। তো ও তো কাচাকুচি করে ছাদে মেলে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে যাচ্ছে। আর কি বলতো, বাড়িতে থেকে মানে দেওরের বিয়ে কাটিয়ে বাড়িতে দু মাস ধরে দুই মায়ের হাতে খেতে খেতে এমন একটা ব্যাপার হয়ে গেছে, এখন নিজের হাতে রান্না করে খেতে আর ভালো লাগছে না। খুব বাজে জিনিস নিজের হাতে রান্না করে সারা জীবন খাওয়াটা, মানে আমার বক্তব্য এটা, কার কী বক্তব্য জানি না। তো আমি এখন হেলদি ফুড নিয়ে বসে গেছি। মানে হচ্ছে দুধ পাউরুটি আমার ভীষণ প্রিয় একটা খাবার, তো তার সাথে একটুখানি ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম, মানে ঘরে ছিল ওগুলো, ওর জন্যই। সকালে ব্রেকফাস্ট ওটাই ছিল। আর তারপর দেখো এই সমস্ত অবস্থা কি খারাপ, ধুলো বালি পড়ে সব ধীরে ধীরে করছি, আস্তে আস্তে করছি। তো একটু ধোয়া মোছা করেছি, তারপর গোছানো হবে। বাইরে কিছু কোটো কাটা ধুয়ে দিয়েছি, মানে ওগুলো আবার নতুন করে জিনিসপত্র ঢালা হবে। আর সব থেকে বড় ব্যাপার কি, এখন জানো তো ছাদ থেকে পাহাড় দেখা যায়, কি ভালোই না লাগে। যাই হোক, এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং, মানে আগের ভিডিওটার পরের দিনের মর্নিং এটা। তো পাহাড়টা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, খালি চোখে একটু বেশি ভালো বোঝা যাচ্ছে। আর এখান থেকে রাজবাড়ির মাথাও দেখা যায়। সকাল সকাল তোমাদের তো পাহাড় দেখিয়ে দিলাম। তো আমরাও সকাল সকাল একটু বাজার বেরোচ্ছি, বরের ছুটি থাকে, বরের ছুটি থাকলে ভিডিওটা করতে একটু মোটামুটি ভালো লাগে, না হলে আর ভালো লাগে না কিছু। তো এত ঠান্ডা পড়েছে, পায়ে মোজা টোজা পরে একবারে শুটিং শাটিং করে বাজার যাব। আর এইদিকে দেখো গতদিন রাতে এই ফুলটা কিনে এনেছি, মানে গাছটাই কিনে এনেছি। তো এটাকে বসানো হয়নি, আজকে বসানো হবে, আগে বাজার থেকে ঘুরে আসি তারপরে। আর বহুদিন পর বরের সাথে বাজার যাচ্ছি। বাজার যেতে আমি কতটা ভালোবাসি যারা মানে যে কজন আমার ভিডিও দেখে তারা জানে, ভীষণ পছন্দ করি বাজার যেতে। তো এসেই দেখলাম পালং শাকের শীষ পাওয়া যাচ্ছে, যেটা কিনা কোচবিহারে পাওয়াই যায় না, খুব কম। তো একজনের কাছেই ছিল, নিয়েও নিয়েছি, মানে দেখা মাত্রই নিয়ে নিয়েছি। আর তারপর টুকটাক কিছু সবজি বাজার করলাম, আর মাছ নেব। মাছ নেওয়ার মধ্যে ভাবলাম যে আজকে একটু শিঙি মাছ নেওয়া হোক, কাঁচা কলা নেওয়া হয়েছে, তাহলে শিঙি মাছের ঝোল করা যাবে। আর কোচবিহারের শিঙি মাছের দামটা মোটামুটি রেঞ্জের মধ্যেই, মানে আমাদের ওইদিকে শিঙি মাছের দাম প্রচুর বেশি।
তো মাছ কেনার পরে এদিকে একটুখানি ফুল নিয়ে নিচ্ছি।
সকাল পৌনে দশটা বাজে, আর এই জাস্ট বাজার থেকে আসলাম। আর অনেকদিন পর ফ্রন্ট ক্যামেরায় কথা বলছি, যাই হোক। তো এখন হচ্ছে সকালে খাবার আয়োজন করব, আবার রেগুলারের মানে ডেলি বেসিসের যে রুটিন সেই রুটিনে ফিরে এসেছি। তো এখন হচ্ছে বেগুন পোড়াবো একটু। আজকে ইচ্ছে ছিল একটু নবান্ন করব, মানে আমি নিজেই গুলে এখানে একটু খাবো, মানে খেতে ভালো লাগে বলে। বাড়িতেও খেয়েছি, বাট এখানে নিজের হাতে আর একটু করবো ভেবেছিলাম, কিন্তু সকালবেলা থেকে উঠেই ওর যা শরীর খারাপ দেখলাম, যার জন্য আর নবান্ন মানে চালের গুঁড়ো যেহেতু, যার জন্য আর ওটা করবো না। বেগুন পোড়াবো, বেগুন পোড়া দিয়ে মুড়ি খাওয়া হবে, আর দুপুরে রান্না বান্না সব কিছু শেয়ার করবো। চলো দেখতে থাকো কন্টিনিউ।
এই যে মাছের মাথা নিয়ে আসা হয়েছে, একটাই মাথা চারটে পিস করে দিয়েছে, কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি হবে। বর খেতে খুব পছন্দ করে, ওর কাছ থেকেই রান্নাটা আমার শেখা। তো এইদিকে বেগুন ভর্তাটা হয়ে গেছে, আমাদের সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট। এখন কাঁচা টমেটোগুলো কেটে নিয়েছে, এখন এই টমেটো চচ্চড়িটা হবে, আর তারপরে পালং শাকের শীষ হবে। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাবান্না করে ছাদে চলে এসেছি গাছগুলো বসাতে। আর প্রচণ্ড জোর হাওয়া দিচ্ছে ছাদে, জানি না গাছগুলো বসানোর পর বেঁচে থাকবে কিনা। আর কিছু সবজির খোসাও দেখেছো পাশে রেখে দিয়েছি, ওগুলোকে ওখানে স্টোর করব। গাছের জন্য খুবই ভালো, ওর জন্য নিয়ে এসে রেখেছি। তো এখন গাছটাকে মোটামুটি বসিয়ে দিই, আর তারপরে আরও ছোটো ছোটো গাঁদা গাছ নিয়ে এসেছি, সেগুলোকেও একটুখানি বসিয়ে দেবো। তবে মনে হয় না ছাদে এই হাওয়াতে থাকবে, আমাকে নিচে নিয়ে যেতে হবে হয়তো গাছগুলো দুদিনের মধ্যেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলায় বরকে বললাম চলো একটু নদীর ধারের দিকে যাওয়া যাক, মুডটা ভালোও লাগছে না, বাড়ি থেকে এসে এসে না মুডটা একটু বেশি বেশি খারাপ লাগছে, মানে একটু বেশি একা লাগছে এখানে। আর অনেক দিন একা না থেকে না এমন একটা ব্যাপার হয়ে গেছে, আর ভালো লাগছে না, মানে মাঝে মধ্যে মুড সুইং ব্যাপারটা বেশি হয়ে যাচ্ছে। এমনিতে মুড সুইং আমার হয়, প্রচণ্ড বেশি হচ্ছে এখন, মানে কোনো টাইম টেবিল নাই মুড সুইংয়ের। তো এই নদীর ধারে এসে দাঁড়াতেই এত ভালো লাগছে, মানে সূর্য সূর্য অস্ত যাওয়ার সময়টা মানে দেখার মতো একদম ছিল। তো ওখান থেকে গেছিলাম আমরা একটুখানি বিসর্জন ঘাটের ওখানে। তো ওখানে দেখছি অনেক লোকজন দূরে দাঁড়িয়ে আছে, আমরাও একটু হাঁটাহাঁটি করে সোজা ওখান থেকে সাগরদিঘি। তারপর সাগরদিঘির চারপাশটা এত সুন্দর করে লাইট লাগিয়েছে কি বলবো, মানে আমি যাওয়ার সময় কাজ তো চলছিলই, তবে এসে ফিরে দেখলাম মোটামুটি কমপ্লিটের দিকেই, এখনও কাজ চলছে। তো সাগরদিঘির ধারে এখানে একটুখানি এটা কি কি বলে কাটলেট, কাটলেট খেয়ে নিলাম, ভেজ কাটলেটই খেলাম, একটা কাটলেটই দুজন খেয়েছি আর কি।
সন্ধ্যেবেলা একটু স্ন্যাক্স টাইপের খাবার হলো। এরপর যাব বড় বাজার, কারণ হচ্ছে সামনেই ছিল ক্রিসমাস। এটা অনেকদিন আগেকার ভিডিও, দেখলেই বুঝতে পারবে আমি অনেকদিন পরে আপলোড করছি। তো পুরো বড় বাজার জুড়ে একদম মেলা বসে গেছে, মানে কত দোকান বসেছে দেখো ক্রিসমাসের জন্য। তো অনেক রকমের কেক পাওয়া যায়, অনেক ভ্যারাইটি খেলনা, অনেক কিছু, মানে ক্রিসমাসের যাবতীয় সব কিছুই পাওয়া যায় এখানে। তো তার মধ্যে থেকে একটা কেকও নেওয়া হবে। এইখানে কেক নেওয়া হলো, আর এরপরে বাড়ি চলে যাব, আর কোনো কাজ নাই। তবে রাত্রেবেলায় ভাবছি রুটি আর করবো না, এই ঠান্ডায় রুটি করতে বড্ড গা ব্যথা করে, তো একটু ভাত ফুটিয়ে দুজন মিলে খেয়ে নেবো। আর চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। Tata, good night.